আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিমের এফএনএফ এবং সুপার এফএনএফ নাম্বার কিভাবে চেক করে দেখবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলালিংক সিমের এফএনএফ এবং সুপার এফএনএফ নাম্বার কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো কিভাবে একটি কোড ডায়াল করে চেক করে দেখবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দেবেন। তো আপনার ডায়াল প্যাডে টাচ করার পর এখানে আপনার ডায়াল প্যাডে আপনার star one two one star, তারপর এখানে ওয়ান, তারপর স্টার সেভেন হ্যাশ। তো আপনি এই কোডটি ডায়াল করবেন star one two one star one star seven hash. তো এই কোডটি আপনার বাংলালিংক সিমে আপনি ডায়াল করে দিবেন। তো আমার সিমে আমি ডায়াল করে দিলাম। তো তারপর কিন্তু আপনি এখানেই কিন্তু আপনি অপশনগুলি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আছে চেক এফএনএফ, তারপর আছে add F N F, delete F N F, change F N F, check super F N F, add F N F, delete super F N F, change super F N F. তো আমি এখন চেক এফএনএফ, তো এটা হচ্ছে সাধারণ এফএনএফ, আর এখান যে আছে চেক সুপার এফএনএফ, তো এটা হচ্ছে একটি সুপার এফএনএফ। তো আমি এখন এক নাম্বার দিয়ে আমি সেন্ড করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণ এফএনএফ চেক করার জন্য এখানে এক উঠি দিয়ে আমি এখন সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার এফএনএফ নাম্বারটা কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন your FNF list. তো আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটি এফএনএফ করা আছে। তো এটা হচ্ছে সাধারণ এফএনএফ। তো আপনি কিন্তু সুপার এফএনএফ একটি করতে পারবেন, তো সেটা কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন সেম প্রসেসে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু বাংলালিংক নাম্বার দুটি কিন্তু বাংলালিংক নাম্বার। তো এটা হচ্ছে সাধারণ এফএনএফ। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার বাংলালিংক সিমের কিন্তু এফএনএফ এবং সুপার এফএনএফ নাম্বার কয়টি করা আছে তো সেটা কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে কিন্তু সেগুলি আপনি আবার চেঞ্জ করতে পারবেন, ডিলিট করতে পারবেন, নতুন করে কিন্তু অ্যাড করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।